আজকে আমরা নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের থেকে ময়মনসিংহ বোর্ড 2024-এ আসা একটি সৃজনশীল ডিসকাস করব। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো আজকে ক্লাসে মূলত সৃজনশীল ময়মনসিংহ বোর্ড 2024-এ আসা এটা আমরা সমাধান করব। এখানে আমাদের উদ্দীপকে দেখো কি আছে, এফ অফ এক্স ফাংশন দেওয়া আছে এবং এ ইকুয়াল একটি রাশি দেওয়া আছে। এখানে মূলত যদিও একটি বীজগাণিতিক অধ্যায়ের অঙ্ক, কিন্তু এখানে দেখো খ নম্বরে আমাদের সেট ফাংশনের একটি অঙ্ক এখানে আমাদের সমাধান করতে হবে। যেহেতু এটি বোর্ডের অঙ্ক, সো আমরা এখানে ক খ গ তিনটাই সমাধান করব। শুধু আমরা দেখো ক নম্বরে সমাধান করার জন্য আমাদের উদ্দীপক দরকার নেই, কারণ ক নম্বরে কি বলছে দেখো x plus y equal 15 এবং xy equal 50 হলে x cube plus y কিউবের মান কত। সো এটা করার জন্য আমাদের কোনো উদ্দীপকের দরকার নেই। সো আমরা শুধু লিখবো দেওয়া আছে, ক নম্বরটা করার জন্য লিখবো দেওয়া আছে, দেওয়া আছে দেখো কিসের মান, x plus y এর মান, x plus y equal হচ্ছে 15 এবং xy equal হচ্ছে 50, 50। এবার দেখো a cube plus b cube, এটাকে আমাদের এটা করার জন্য আমাদের সূত্রটা হচ্ছে কি, আমি একটু পাশে লিখে নিচ্ছি দেখো, এটা হচ্ছে এরকম a cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। So আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। তো যেহেতু আমাদের এখানে বলছে a cube plus b cube সমান কত, আমরা এখানে প্রদত্ত রাশি লিখতে পারি, অতএব দিয়েও করতে পারি। প্রদত্ত রাশি আমি এখানে লিখছি, প্রদত্ত রাশি কি আছে x cube plus y cube. So আমরা এটাকে এখন সূত্রে লিখবো জাস্ট এইটা অনুযায়ী। আমরা এখানে হচ্ছে x a plus b whole cube minus 3ab into a plus b। এবার জাস্ট আমরা মানটা বসাবো। দেখো এখানে একটা মান হচ্ছে x plus y cube মান হচ্ছে 15, সো আমরা এখানে 15 বসালাম, পাওয়ার হচ্ছে কিউব, কিউব দিলাম মাইনাস 3 ইন্টু এটা মান হচ্ছে কত xy 50 into এখানে হচ্ছে এটা মান হচ্ছে কত 15। এখন দেখো এই 15-এর পাওয়ার কিউব মানে কি, এটা অনেকে মিস্টেক করে, অনেকে কি করে 15 আর 3 গুণ করে দেয়, not is wrong. So এখানে আমাদের কি এই 15-এর পাওয়ার কিউব মানে হচ্ছে, এটা যদিও ক্যালকুলেটর দিলে এসে আসবে, কিন্তু আমাদের বেসিকটা জানতে হবে। 15 পাওয়ার কিউব মানে হচ্ছে 15 তিনবার গুণ। এখানে আমাদের 15 তিনবার গুণ করলে কত হয়, আমি একটু মানটা দেখে বসাই দিচ্ছি। 15 তিনবার গুণ করলে হয় 3375, 3375 মাইনাস, আর এই তিনটা যদি গুণ করি, এই তিনটা গুণ করলে হয় 2250, 2250। এবার আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কি হয়? 0 5 বিয়োগ করলে হয় 5, 5 আছে কত? 7 হইব 2, 2 আছে 3 হইব 1, 1 আছে 2 আছে 3 হইব 1, অর্থাৎ এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার, কয়ের আনসার। এবার আমরা মূলত ক্ষয়ের সমাধান করব। ক্ষয়ের সমাধান করার জন্য আমাদের স্পেস দরকার বেশি হবে, সো আমি এটাকে এখন মুছে নিচ্ছি। তোমরা এটাকে ইচ্ছা করলে খুব দ্রুত তুলে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও। নাম্বার কি বলছে? খ নাম্বার আছে কি দেখো, f of 1 by x equal f of 1 minus x, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষের মান সমান হবে। এটা বের করার জন্য বা এটার কাজ করার জন্য আমরা মূলত উদ্দীপকের এই মানটা নিয়ে কাজ করবো। অর্থাৎ দেওয়া আছে f of x equal এত x cube minus 3x square plus 1 ভাগ x into 1 minus x। যদিও এটা হচ্ছে মূলত সেট ফাংশন অঙ্ক, সো আমাদের এটা এখন করতে হবে, কারণ যেহেতু সৃজনশীল আসছে। দেখো এই খ নাম্বারটা করার জন্য আমরা শুরুতে কি করব, লিখে নেব দেওয়া আছে। দেখো দেওয়া আছে, ওই যে ফাংশনে লিখে নেব, দেওয়া আছে কি f of x equal x cube minus 3x square plus 1, আর নিচে আছে x into 1 minus x। এখন দেখো আমরা বাম পক্ষের কাজ আগে করবো, তারপর ডান পক্ষ। সো এটাকে আমরা লিখতেছি left hand side. Left hand side কি আছে? F of 1 by x, f of 1 by x। দেখো এখন আমরা জাস্ট এই ফাংশনটা এখানে বসাবো, কিন্তু যেখানে আছে x সেখানে বসাবো কি 1 বাই x। ভালো করে বুঝো, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা বিভিন্ন বোর্ডে আসছে। যেখানে আছে x সেখানে কি বসাবো? 1 বাই x। Just এটাকে আমরা এখানে বসাবো। এখানে আছে x, আমি দাগ দিলাম ফার্স্ট, এখানে আছে x লিখবো 1 বাই x, পাওয়ার আছে কি কিউব, পাওয়ার দিলাম কিউব, মাইনাস মাইনাস, যেখানে 3 3 লিখলাম, আছে x, x জায়গায় কি লিখবো 1 বাই x, পাওয়ার আছে স্কয়ার, স্কয়ার দিলাম, প্লাস আছে 1 1 লিখলাম। আবার x এর জায়গায় কি লিখবো 1 বাই x, আবার 1 মাইনাস x এর জায়গায় কি লিখবো 1 বাই x। এবার আমরা কি করব, এবার দেখি আমরা পাওয়ারটাকে ভাগাভাগি করে দিই। অর্থাৎ এখানে 1 এর পাওয়ার কিউব মানে 1ই, আর x এর পাওয়ার কিউব মানে x cube, minus উপরে হবে কত 3, আর নিচে হবে x এর পাওয়ার স্কয়ার প্লাস 1। এখানে বিষয়টা হচ্ছে 1 থাকে, 1 দ্বারা 3 কে গুণ করলে 3 হয়, তারপর হচ্ছে নিচে কি এই x 1 by x দ্বারা 1 এর গুণ করলে এটাই হয় 1 বাই x minus এটা দিয়ে এটার গুণ করলে হয় 1 বাই x square. এবার আমরা কি করবো দেখো লসাগু করবো, আমরা উপরে নিচে লসাগু করবো।
উপরে কি হয় এক্স কিউব এক্স স্কয়ার লসাগু কি হবে? তো আমরা জানি যেটার ঘাত বেশি ওটাই হচ্ছে লসাগু। সো এখানে এক্স কিউবের ঘাত বেশি, সো এক্স কিউব হবে লসাগু। এবার এক্স কিউব দিয়ে এক্স কিউবকে ভাগ করলে ভাগফল হয় 1, সেই 1 দ্বারা 1 কে গুণ করলে 1ই হয়, মাইনাস এক্স স্কয়ার দ্বারা এক্স কিউবকে ভাগ করলে দেখো এক্স স্কয়ার দ্বারা এক্স কিউবকে ভাগ, এক্স কিউব মানে হচ্ছে তিনটা এক্স আর এক্স স্কয়ার মানে হচ্ছে দুইটা এক্স, কাটা যায় এক্স কাটা থাকে একটা এক্স থাকে, অর্থাৎ এক্স কিউবকে এক্স স্কয়ার দ্বারা ভাগ করলে কি হয় একটা এক্স থাকে, সেই এক্স দ্বারা তিনটে গুণ করলে হয় 3x, তারপর প্লাস, আর এখানে ডাইরেক্ট আমরা এই লসাগুকে এই লব দ্বারা গুণ করবো, অর্থাৎ এক্স কিউব একে এক্স কিউব। আচ্ছা, তারপর হচ্ছে নিচে আবার লসাগু কত হবে, নিচে লসাগু হবে এক্স স্কয়ার, তারপর এক্স দ্বারা এক্স স্কয়ারকে ভাগ করলে ভাগফল হয় এক্স, সেই এক্স দ্বারা ওয়ানের গুণ করলে এক্স একে এক্স মাইনাস এক্স স্কয়ার দ্বারা এটা ভাগ করলে হয় 1, সেই 1 দ্বারা ওয়ানের গুণ করলে হয় 1 একে 1। দেখো এতটুকু ক্লিয়ার কিনা। এবার মূলত আমরা দেখো এখানে এইটা অর্থাৎ এটার সাথে এটা আছে ভাগ অবস্থায়, সো আমরা কি করবো ভাগটাকে গুণ করে উল্টে দেবো। সো আমরা এটাকে লিখতে পারি 1 minus 3x plus x cube, আর নিচে আছে এক্স কিউব, এটাকে আমরা গুণ করে উল্টে দেবো, উপর লিখবো এক্স স্কয়ার, নিচে লিখবো এক্স মাইনাস 1। এবার দেখো এখানে আছে এক্স স্কয়ার, তার মানে এখানে এক্স আছে গুণ অবস্থায় দুইটা, আর এখানে আছে তিনটা, তার মানে এখানে দুটো বাদ আর এখানে দুটো বাদ, নিচে একটা থেকে যায়, তার মানে এটাকে লেখা যায় এক্স আর এখানে থাকে এক্স মাইনাস 1, আর উপর আছে 1 minus 3x plus x cube. এটা হচ্ছে আমাদের বাম পক্ষ মূলত, এটাকে আর কিছু করা যায় না। এবার আমরা রাইট হ্যান্ড সাইড করবো। রাইট হ্যান্ড সাইড কি আছে f of 1 minus x। দেখো এটাকে জাস্ট এই ফাংশনটা আমরা এখানে বসাবো, কিন্তু যেখানে x আছে সেখানে কি বসাবো, সেখানে বসাবো 1 মাইনাস x, অর্থাৎ এইটাকে আমরা এখানে লিখবো, কিন্তু যেখানে x আছে সেখানে লিখবো 1 মাইনাস x। দেখো x আছে সেখানে কি লিখবো 1 মাইনাস x, পাওয়ার হচ্ছে কিউব, আবার মাইনাস 3, যেখানে x আছে সেখানে কি লিখবো x জায়গায় কি লিখবো 1 minus x, 1 minus x পাওয়ার আছে স্কয়ার প্লাস 1, আর নিচে আছে কি x জায়গায় হবে 1 মাইনাস x, আবার 1 মাইনাস x জায়গায় হবে কি হবে 1, আর মাইনাস x। দেখো এখানে এই মাইনাসে আমাদের এখানে কি হবে, এই মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, প্লাস x হবে। তো এখন আমরা উপরের অংশের সূত্রে যাই, ঘনের সূত্র, তার মানে এভাবে লিখতে পারি a cube minus 3a square b plus 3a b square plus sorry minus b cube, অর্থাৎ x এর পাওয়ার কিউব মাইনাস এখানে থাকে 3, তারপর এখানে থাকে 1 স্কয়ার, এটা সূত্রে যাবে, অর্থাৎ a minus b whole square এখানেও সূত্রে যাবে, a square minus সূত্রে 2, a হচ্ছে 1, b হচ্ছে x plus b square, b হচ্ছে x square, তারপর এখানে আমি একটু মুছে এখান থেকে লিখছি, প্লাস আছে 1, প্লাস 1 আছে।
আচ্ছা, তারপর নিচে আছে কি, নিচে 1 1 কাটা যায়, থাকে x থাকে এখানে x into 1 minus x। এখন আমরা দেখি উপরে কি হয়, উপরে আমরা একটু ক্যালকুলেশন করে দেখি। এখানে আছে 1 এর পরে কিউব মানে 1 মাইনাস, এখানে আছে 1 এর পরে স্কয়ার, তার মানে 1ই হয়, 3 1 3 আর x 3x plus এখানে হয় 3x square, তবে এখানে মাইনাস x cube, এখানে হয় minus 3 into 1 minus 2x plus x square, তো ব্র্যাকেট এখানে আছে প্লাস এই যে 1 অংশটা। আচ্ছা, তারপর হচ্ছে নিচে আছে কত, x into 1 minus x। এবার দেখো উপরে কি থাকে, উপরে 1 minus 3x plus 3x square minus x cube minus 3 1 3, মাইনাসে মাইনাসে প্লাস 3 3 6x, মাইনাসে প্লাসে মাইনাস 3x square plus আছে 1, আর নিচে থাকে x into 1 minus x। এবার দেখো আমরা এখানে একটু এই 3x square হচ্ছে মাইনাস, এটা প্লাস কাটা যায়। তারপর হচ্ছে আর কি করা যায়, এখানে আছে 1 আর এখানে আছে 1 2, দেখো অর্থাৎ এখানে আছে সংখ্যা 1 আর এখানে আছে 1 প্লাস 1, তার মানে 2 প্লাস 2 থেকে মাইনাস 3, তার মানে কি থাকে এখানে থাকে মাইনাস 1 থাকে সংখ্যা, কি থাকে মাইনাস 1। তারপর মাইনাস 3x plus 6x, তার মানে থাকে প্লাস 3x থাকে। তারপর থাকে কত মাইনাস x cube, আর নিচে থাকে কত, নিচে থাকে x 1 minus x। দেখো আমাদের এই বাম পক্ষের সাথে ডান পক্ষের আনসার মেলানোর জন্য আমাদের একটু কাজ করতে হবে, সেটা কি, এখানে আমরা মাইনাস কমন নেব। মাইনাস কমন নিলে এখানে কি হয় 1, আর মাইনাস কমন এখানে মাইনাস 3x আর এখানে প্লাস x cube, অর্থাৎ মাইনাস কমন নেওয়া মানে হচ্ছে এখানে মাইনাস দ্বারা প্রত্যেকে গুণ করা, তার মানে এখানে বা ভাগ করা। দেখো মাইনাস প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর নিচে এখানে মাইনাস কমন নেবো, এখানে মাইনাস কমন নিলে থাকে দেখো এখানে কমন নিলে কি হয়, এই প্লাস 1 হবে মাইনাস আর এক্স হবে প্লাস, তার মানে এক্স মাইনাস 1 হবে। এখানে এই পক্ষের মাইনাস এই পক্ষের মাইনাস বাদ, সমান সমান কি থাকে, সমান সমান থাকে 1 মাইনাস 3x plus x cube, আর নিচে থাকে x into x minus 1। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, আমি এখানে লিখছি অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শোড।
সো এখানে আমরা ক্ষয়ের মূলত আমরা অ্যান্সার লিখবো। আর এখানে দেখো বিষয়টা হচ্ছে আমাদের খ নাম্বার যদিও এখানে আমাদের ছিল না, অর্থাৎ মূলত সৃজনশীল আমরা করতেছি ত্রিকোণমিতিক সরি বীজগণিতিক অধ্যায়, সেখানে আমাদের খ নাম্বারটা যেহেতু বোর্ডের অঙ্ক করতেছি খ নাম্বার আসার জন্য করে দিলাম, এটা মূলত সেট ফাংশন অধ্যায়ের অঙ্ক। তবুও তোমরা এই অঙ্কটা করে নেবে কারণ এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট। সো আমি এটাকে এখন মুছে দিচ্ছি, তোমরা খাতা কলমে তুলে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নিয়ে লিখে নাও। এবার আমরা মূলত গয়ের সমাধান করব। দেখো গ নাম্বার কি বলছে, প্রমাণ করো যে a cube plus 8 by a cube equal 28 √5। এটা করার জন্য আমার দরকার এই মানটা, অর্থাৎ এ ইকুয়াল এই মানটা দরকার আমাদের। সো আমরা লিখবো দেওয়া আছে এ সমান সমান কত √5 প্লাস √2, অতএব 1 বাই এ সমান সমান কি হবে, উপরে হবে 1, নিচে √5 প্লাস √2। এখন আমরা এটাকে কাজ করে নেব, অর্থাৎ এখানে আছে √5 প্লাস √2, আমরা বিপরীত রাশিতে গুণ করবো, অর্থাৎ √5 মাইনাস √2 দ্বারা গুণ করবো। এখানে √5 প্লাস √2 কে আমরা √5 মাইনাস √2 দ্বারা গুণ করব, আর যেটা আমরা নিচে গুণ করছি এটা আবার উপরে গুণ করে দেবো √5 মাইনাস √2। এবার দেখো নিচের অংশটা সূত্র যায় a square minus b square সূত্র যায়। সো আমরা এটাকে a square b square সূত্র দিয়ে লিখলে কি হয়, কি হবে √5 স্কয়ার মাইনাস √2 স্কয়ার, আর উপরে কি হবে এটাই হবে গুণ করলে, অর্থাৎ √5 মাইনাস √2। এবার দেখো নিচের অংশটা, অর্থাৎ এখানে বিয়োগ রুট করলে বা ক্যালকুলেশন করলে কি হয় 5 মাইনাস 2, তাই তো না √5 না √3, সরি এখানে √3 হবে, √5 না, আমাদের এখানে √3 হবে, একটু মিস্টেক হচ্ছে, এখানে √3 হবে, যেখানে 2 আছে সেখানে √3 হবে। এই যে সবাই এখানে আমাদের মিস্টেক হচ্ছে, তোমরা এটাকে সংশোধন করে নাও। এখানে হবে √3, এখানে হবে √3। আচ্ছা, তা √3 উপর স্কয়ার করলে 3 হয়, আর উপর আছে √5 মাইনাস √2। এখন আমরা এইটাকে টেনে নাই, ধরো সাপোজ 1 বাই এ বা 1 বাই এ বা 1 বাই এ সমান কত এত। এবার কি থাকে, বা 1 বাই এ সমান সমান নিচে থাকে 2, 2 থেকে 5 থেকে 3 বাদ দিলে কত থাকে 2 থাকে। এবার আমরা উপরেরটা লিখে দিই √5 মাইনাস রুট, এবার 2 কে আমরা এইটার সাথে নিয়ে আসবো, অর্থাৎ এই 2 কে আমরা 1-এর সাথে গুণ করবো, অতএব 2 বাই এ সমান সমান কি √5 মাইনাস √3, সরি বারবার 2 লিখছি, root three root three, অর্থাৎ এইটুকু এখানে নিয়ে গেলে এখান থেকে নিচে কিছু থাকে না, তার মানে √5 মাইনাস √3 কার মান 2 প্লাস সরি 2 বাই এর মান। অতএব আমরা এই মানটা বের করে নিই, অর্থাৎ আমাদের ওখানে মান লাগবে মূলত প্লাসের মান, অর্থাৎ অতএব a plus 2 by a সমান সমান কি হবে, এর মান কত, এর মান হচ্ছে √5 প্লাস √3 প্লাস বি এর মান 1 বাই 2 বাই এর মান হচ্ছে কত, √5 মাইনাস √3। এবার √3 √3 কাটা যায়, থাকে কি 2 √5। দেখো এই মানটা বের করলে ভালো হয়। এবার আমরা মূলত লেফট হ্যান্ড সাইড দিয়ে করবো। এখানে আমি একটু দাগ দিয়ে জায়গা বের করে নিচ্ছি। লেফট হ্যান্ড সাইড সমান কি আছে, a cube plus 8 by a cube সমান, এটাকে আমরা ভেঙে সূত্রে নেব, অর্থাৎ এভাবে এ কিউব লিখবো আর 8 কে ভাঙবো 2 দিয়ে, 2 বাই এ পাওয়ার হচ্ছে কিউব। এখন সূত্রটা কি দেখো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, অর্থাৎ অনুচ্ছেদ অ্যাপ্লাই করতে হবে। সূত্রটা হচ্ছে এভাবে, a plus b whole cube minus 3 into a into b হচ্ছে 2 by a into a plus 2 by a। এবার মান বসাবো, দেখো এটার মান কত, এই যে মানটা আমরা বের করলাম 2 √5, সেখানে লাগবে 2 √5 পাওয়ার হচ্ছে কিউব মাইনাস, এখানে এই কাটাতে থাকে 3 ইন্টু 2 ইন্টু এখানে হচ্ছে 2 √5, এখানে ইন্টু দিলাম গুণ আর কি। তো এখানে 2 এর পর কিউব মানে হচ্ছে 8, আর √5 এর পর কিউব মানে হচ্ছে 5 √5, তার মানে 5 8 40, 40 √5 মাইনাস 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 √5, 40 থেকে 12 √5 বাদ দিলে থাকে কত 28, 28 √5। অতএব লেফট হ্যান্ড সাইড সমান right hand side proved. So আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।